আজ শুভ মহালয়, বাঙালির সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসবের পূর্ণলগ্ন শুভ মহালয় আজ। নয়াদিল্লিতে প্রথমবারের মতো বাংলাদেশ হাইকমিশন ঢাকাসহ জামদানি শাড়ির প্রদর্শনী করেছে। গত 19শে সেপ্টেম্বর থেকে জাতীয় কারুশিল্প জাদুঘরে প্রদর্শনী শুরু হয়েছে। মাটির নিচে মিলল ব্রিটিশ আমলের রৌপ্য মুদ্রা। চুয়াডাঙ্গার দামুড়হুদায় মাটির নিচ থেকে ব্রিটিশ আমলের রৌপ্য মুদ্রার একটি মাটির পাত্র পাওয়া গেছে। গতকাল সকালে উপজেলায় কাপাসডাঙ্গা বাজারে ব্যবসায়ী শহীদুল ইসলামের দোকানঘর নির্মাণের জন্য মাটি কাটার সময় এগুলো পাওয়া যায়। মাটির পাত্রে 1861টি রৌপ্য মুদ্রা পাওয়া গেছে বলে নিশ্চিত করা হয়েছে। বাংলাদেশ ভ্রমণে কানাডায় সর্বোচ্চ সতর্কতা জারি। ডোপ টেস্ট পজিটিভ হলে প্রার্থিতা বাতিল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে মূল লক্ষ্য একটি দায়িত্বশীল ও মাদকাসক্ত মুক্ত ছাত্র নেতৃত্বে প্রতিষ্ঠা করা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রতিবেদক, জমে উঠেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জকসু নির্বাচন। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন সামনে রেখে লড়াই জমে উঠেছে। গ্যাসের জন্য হাহাকার, জ্বলছে না বাসাবাড়ির চুলা। শিল্প অঞ্চলে গ্যাস সংকট পুরোপুরি কাটেনি। সিএনজি স্টেশনে গাড়ির দীর্ঘ লাইন। সার উৎপাদনে গ্যাসের দাম বাড়ানোর প্রস্তাব। চট্টগ্রাম বন্দরে নতুন মাসুল এক মাস স্থগিত। চুরির অভিযোগে যুবককে কুকুর লেলিয়ে নির্যাতন। কুমিল্লায় বুড়িচং উপজেলায় ময়নামতি ইউনিয়ন দেবপুর এলাকায় সাকুল স্টিল মিলে চুরির অভিযোগে আটক এক যুবককে কুকুর লেলিয়ে নির্যাতনের ঘটনা ঘটেছে। এ ঘটনায় মিলের 3 নিরাপত্তা কর্মীকে গ্রেপ্তার করেছে র্যাব ও পুলিশ। পতাকা বৈঠকে 18 বাংলাদেশি হস্তান্তর। পাল্টে যাবে রাজনীতির হিসাব। নির্বাচন নিয়ে গভীর ষড়যন্ত্র, শঙ্কা উৎকণ্ঠা থাকলেও হতাশা নেই বিএনপিতে। যে কোনো পরিস্থিতিতে আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে জাতীয় সংসদ নির্বাচন। কোনো ষড়যন্ত্রে নির্বাচন ঠেকাতে কিংবা বিলম্বিত করার চেষ্টা সফল হবে না। বিদ্যমান রাজনৈতিক চিত্র পাল্টে যাবে সহসাই। পিআর সহ বেশ কিছু দাবিতে যারা এখন জোটবদ্ধ হয়েছে, সেই জোটেও ভাঙ্গন ধরতে পারে। প্রধান রাজনৈতিক দল বিএনপির সঙ্গেও জোটবদ্ধ হওয়ার আগ্রহ প্রকাশ করতে পারে অনেকে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির নতুন কৌশল রাজনীতিতে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে উঠতে পারে। আমিরাতে বাংলাদেশিদের ভিসা নিয়ে দুর্বজাল, দৃশ্যমান হয়ে উঠছে অদৃশ্য শক্তি তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, স্বৈরাচার বিদায় নিয়েছে, দেশ থেকে পালিয়ে গেছে, কিন্তু অদৃশ্য এক শক্তি ধীরে ধীরে মাথা তুলছে। আগামী ফেব্রুয়ারি পর্যন্ত যদি নেতাকর্মীর ইস্পাত কঠিন ঐক্য ধরে রাখতে পারেন, তাহলে জনগণের রায় ধানের শীষের পক্ষে আসবে। গতকাল দুপুরে কিশোরগঞ্জ সদরে পুরাতন স্টেডিয়াম জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলনে ভার্চুয়াল যুক্ত হয়ে প্রধান অতিথি বক্তব্যে তিনি একথা বলেন। প্রিয় দেশবাসী, এই ছিল পত্রিকার শিরোনাম। প্রতিদিন সংবাদ শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।